আর যেন লালমনিরহাটে কোনো সাংবাদিক লাঞ্ছিত না হয়, কোনো সাংবাদিক যেন হয়রানির শিকার না হয়, কোনো সাংবাদিক যেন নির্যাতনের শিকার না হয়।
সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে লালমনিরহাটে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গাজীপুরের দৈনিক প্রতিদিনের কাগজের নিজস্ব প্রতিবেদক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যার ঘটনায় লালমনিরহাটে সাংবাদিকদের উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার 10 আগস্ট 2025 ইং সকালে জেলা শহরের মিশন মোড় গোল চত্বরে প্রেস ক্লাব লালমনিরহাটের আয়োজনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে স্থানীয় সাংবাদিকদের পাশাপাশি সুশীল সমাজের প্রতিনিধি ও সাধারণ মানুষও অংশ নেন। উক্ত সমাবেশে বক্তারা বলেন, সংবাদ সংগ্রহের সময় তুহিনকে নির্যাতন করে হত্যার ঘটনায় গণমাধ্যমের ওপর ভয়াবহ আঘাত। সম্প্রতি লালমনিরহাটেও সাপ্তাহিক আলোরমণি পত্রিকার নির্বাহী সম্পাদক হেলাল কবিরকে হত্যার চেষ্টা হয়েছে। যদিও এই বিষয়ে এক অভিযুক্তকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। দেশের বিভিন্ন স্থানে সাংবাদিকদের ওপর এই ধরনের হামলা ও নির্যাতন চলতে থাকলে গণমাধ্যম চর্চা হুমকির মুখে পড়বে বলে বক্তারা সতর্ক করেন। তারা আরও বলেন, সাংবাদিকরা ব্যক্তি স্বার্থে সংবাদ প্রচার করেন না, বরং দুর্নীতি, অন্যায় ও মাদকের বিরুদ্ধে কলম ধরেন। অথচ এর বিনিময়ে তাদের ওপর হামলা, মিথ্যা মামলা, এমনকি প্রাণনাশের মতো ঘটনাও ঘটছে প্রতিনিয়ত। দ্রুত তুহিন হত্যাকারীদের গ্রেপ্তার ও শাস্তি এবং সারা দেশে কর্মরত সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানানো হয় উক্ত মানববন্ধনে। উক্ত অনুষ্ঠানে দাবি আদায় না হলে সংবাদ বর্জনের মতো কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারিও দেন বক্তারা। প্রেস ক্লাবের সভাপতি সিনিয়র সাংবাদিক আবু হাসনাত রানার সভাপতিত্বে সমাবেশে বক্তব্য দেন প্রথম আলোর সাংবাদিক আব্দুর রব সুজন, সিনিয়র সাংবাদিক লিয়াকত হোসেন, আহমেদুর রহমান মুকুল, ৭১ টেলিভিশনের সাংবাদিক মিলন পাটোয়ারি, গাজী টিভির সাংবাদিক আলতাফ হোসেন, বাংলাদেশ প্রেস ক্লাব রংপুর বিভাগের সভাপতি শরীফুল ইসলাম রতন এবং প্রতিদিনের সংবাদের সাংবাদিক জিন্নাতুল ইসলাম জিন্না প্রমুখ। সে সময় বাংলাদেশ প্রেস ক্লাবের রংপুর বিভাগের সভাপতি শরীফুল ইসলাম রতনের নেতৃত্বে জেলা শাখার সাংবাদিকরাও কর্মসূচিতে যোগ দেন। সমাবেশ সঞ্চালনা করেন দেশ টিভির লালমনিরহাট জেলা প্রতিনিধি জামাল বাদশা। এআই রাজীব, খবর লালমনিরহাট।